পরে দিয়ে মনে করেন যে আপনার অ্যাশ স্টেপের ভিতরে আছে, অ্যাশ স্টেপ আছে, সবুজ স্টেপ আছে, এখানে এক কালারের মধ্যে ব্লু আছে, লাল আছে, অ্যাশ আছে। আপনার যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন। স্টেপগুলো হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট, আর এক কালারগুলো হচ্ছে 25 টাকা স্কোয়ার ফিট।
আপনারা মোটা কার্পেট অনেকে চান, এই মোটা কার্পেটটা আমাদের এগুলো 8 ফিট আর বহর 10 ফিট হবে।
আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন, এর কাছ থেকে নিলে আমরা এখন বর্তমানে রাখবো 70 টাকা স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম। আপনারা কার্পেট
মোটা কার্পেট নতুন এই ভিডিওতে দেখতে পাবেন চায়না কার্পেট আমরা কি দামে দিচ্ছি। অফিস বাসাবাড়ি মাদ্রাসার জন্য আপনারা চায়না কার্পেট ক্রয় করেন, অথবা বেলজিয়াম কার্পেট বাসাবাড়ির যে কার্পেটগুলো আছে। তো আমাদের সাথেই থাকুন, আমাদের এই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিওতে আপনারা একটা লাইক ও শেয়ার করে দিবেন যারা অন্যরা ক্রয় করতে পারে। আমাদের গোডাউন শোরুম থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের যে আইটেমগুলো রয়েছে অফিস বাসার জন্য, যে নতুন পুরাতন সব ধরনের কার্পেট আমাদের এখানে পাবেন, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। তো কোনটা কি রেট দিচ্ছি আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন।
এই যে আমরা এখানে এখন
প্রথমে শুরুতে আপনাদের দেখাচ্ছি আর্টিফিশিয়াল ঘাস। এই আর্টিফিশিয়াল ঘাসগুলো খুবই ন্যাচারাল আর্টিফিশিয়াল ঘাস। এই ঘাসগুলো খুবই সফট এবং কি কালারটা অনেক ব্রাইট। এই কার্পেটটা 25 মিলি ঘাসের, এই 25 মিলি, আর এটা হচ্ছে 20 মিলি ঘাস। এটা হচ্ছে 20 মিলি, এখানে দেখা দেন, এটা হচ্ছে 20 মিলি ঘাস, এটা হচ্ছে 25 মিলি, এটা 20 মিলি। খুবই ব্রাইট কালার, ন্যাচারাল কালার। এখানে 25 মিলি যে ঘাসটা, এই ঘাসটা আমরা দিচ্ছি মাত্র 110 টাকা স্কোয়ার ফিট। অনেক বড় ঘাস, 110 টাকা স্কোয়ার ফিট। আর এটা দিচ্ছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিট। এটা দিচ্ছি মাত্র 100 টাকা স্কোয়ার ফিট, এটা 20 মিলি। এছাড়া আমাদের কাছে কম দামের আছে, আপনারা চাইলে আমরা আপনাদেরকে কম দামে এটা দিতে পারবো। এখানে দেখেন, এখানে রাবার পাপোশ আছে। এই যে রাবারের পাপোশ বিভিন্ন কালার হবে, এই যে সবুজ কালার নেন, লাল কালার নেন, ব্লু কালার নেন, এগুলো যে এগুলো এই পাপোশগুলো আমরা দিচ্ছি মাত্র 80 টাকা স্কোয়ার ফিটে। 7 মিলি মোটা মোটা নেটের পাপোশ। এখানে কালার হবে লাল, সবুজ, ব্লু, যেটা নেন আপনি। এগুলো সেমাই পাপোশ। এখানে আছে সেমাই পাপোশ। এই সেমাই পাপোশটা নিতে পারবেন 80 টাকা স্কোয়ার ফিটে। 4 ফিটি হবে, 3 ফিটি হবে, কালার হবে। তো এছাড়া আছে নামাজি কার্পেট। এই নামাজি কার্পেটগুলো আপনাদেরকে আমরা একটা খুলে দেখাই, একটা না খুলে দিলে তো আপনারা বুঝবেন না। এই যে নামাজি কার্পেটটা আমরা আপনাদেরকে দিচ্ছি, এই যে এখানে নামাজি কার্পেটটা আপনাদেরকে দিচ্ছি, বিভিন্ন কালার ডিজাইন হবে। এখানে আমার কাছে সবগুলো কালার রয়েছে। এই নামাজি কার্পেটটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 720 টাকা গজ। 720 টাকা গজে নামাজি কার্পেট, কালার ডিজাইন হবে। এর উপরে আপনারা অনেক আছে, কিন্তু আমরা 720 টাকা থেকে শুরু। আপনারা হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আমার থেকে নিতে পারবেন। অনেকে মসজিদের জন্য নিতে চান, আর যদি সরাসরি এসে দেখে নিতে চান আমাদের এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। তো এখানে আছে অফিস কার্পেট, দেখেন এখানে অফিস কার্পেট দেখাচ্ছি।
অফিস কার্পেটের ভিতরে দেখা যাচ্ছে আপনাদেরকে দিচ্ছি, এই যে দেখেন এখানে এক কালারের যে কার্পেটটা আছে, এটা আছে অ্যাশ কালার হবে, অ্যাশ কালার হবে অফিস কার্পেট। এটা 12 ফিট 2 ইঞ্চি বহর হবে। এখানে গ্রিন কালার হবে, সবুজ। তো এখানে হবে মনে করেন যে আপনার আরো কালার আছে, এখানে মেরুন কালার হবে, এই যে মেরুন কালার, যে মেরুন কালার একটু দেখাই দেন, এটা মেরুন কালার, মেরুন কালার। এখানে আছে গোল্ডেন কালার, এই যে এখানে আছে গোল্ডেন কালার। আপনি যে কোনো কালার আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এগুলো মাত্র আমরা দিচ্ছি মাত্র 550 টাকা স্কোয়ার ফিট, 12 ফিট 2 ইঞ্চি বহরের এটা। এখানে আছে ব্লু কালার, এখানে ব্লু কালারও আছে, আপনারা আমাদেরকে কালার দেখাতে পারবো, সব ধরনের কালারই আছে, মাত্র 550 টাকা স্কোয়ার ফিটে। আর এটার মধ্যে যে চেকের ডিজাইনের কার্পেট আছে, চেক ডিজাইনের কার্পেটের ভিতরে আছে, এটা আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে এখানে এই চেকের ভিতরে নিতে পারবেন। এই চেকের ভিতরে দুইটা কালার আছে, একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে অ্যাশ কালারটা আমি আপনাদের দেখাই দিই, এই যে অ্যাশ কালারটা হচ্ছে এটা, এই যে অ্যাশ। এগুলো নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 65 টাকা স্কোয়ার ফিটে। 65 টাকা স্কোয়ার ফিটে আপনারা এগুলো আমাদের কাছে নিতে পারবেন। আর এক কালার নিতে পারবেন 550 টাকা। এছাড়া আমাদের কাছে খুব মোটা কার্পেট আছে, মেরুন কালারের মোটা কার্পেট। এই যে মোটা কার্পেটটা দেখার দর্শকরা, মোটা কার্পেট অনেকে চান, এই মোটা কার্পেটটা আমাদের কাছ থেকে নিলে আমরা এখন বর্তমানে রাখবো 70 টাকা স্কোয়ার ফিট। মোটা কার্পেট, নতুন কার্পেট। আর এম্বাসির ব্যবহৃত কার্পেটগুলোর মধ্যে আপনারা দেখেন, এম্বাসির ব্যবহৃত কার্পেটগুলোর ভিতরে আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এই কার্পেটটা এম্বাসির ব্যবহৃত কার্পেট, এটা আমরা 70 টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, আর অন্যান্য কালারও আছে। এটার ভিতরে মোটা কার্পেট আছে, এই যে মোটা কার্পেট, ব্যবহৃত কার্পেট, মোটা কার্পেটের ভিতরে হলে আমরা এগুলো 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি। কালার হবে, বিভিন্ন কালার হবে, মোটা কার্পেট, অনেক মোটা, সফট, আরামদায়ক কার্পেট। তো এছাড়া এখানেও আছে আপনার পুরোনো কার্পেটের ভিতরে মোটা কার্পেট, এগুলো মাত্র 65 থেকে 70 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাদেরকে দিচ্ছি 65 টাকা 70 টাকা। এখানে চেকের মধ্যে ডিজাইন কার্পেট আছে, এটা দিচ্ছি 35 টাকা স্কোয়ার ফিট। এটা আপনার বড় বড় কার্পেট আছে, 35 টাকা স্কোয়ার ফিট দিচ্ছি চেকের মধ্যে, পুরাতন কার্পেট, এটা ব্যবহৃত কার্পেট। আর এক কালারের যে কার্পেটগুলো রয়েছে এখানে আপনারা দেখতে আছেন, এখানে যে এক কালারের কার্পেটগুলো রয়েছে, এই যে এখানে গ্রে কালার কার্পেট, এই যে গ্রে গ্রে, এই এক কালার কার্পেটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 28 টাকা থেকে 30 টাকার ভিতরে এক কালারের কার্পেট দিচ্ছি। এখানে এটা হবে অ্যাশ কালার হবে, তারপর এখানে ব্লু হবে, তারপর এখানে আরেকটা ব্লু হবে, এই যে এটা।
এই কালারের ব্লুটাও হবে 28 টাকা থেকে 30 টাকা মাত্র। এটা আমার রোল রয়েছে উপরে, আমরা আপনাদেরকে টুকরা কার্পেট দেখাই দিচ্ছি। এছাড়া এখানে দেখেন, এখানে পুরোনো টাইলস আছে, টাইলস পাপোশ, এখানে টাইলসগুলো আছে। এখানে আপনারা লংজিভিটির জন্য অনেকে টাইলস ব্যবহার করতে চান, এই টাইলসগুলো নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে 140 টাকা পিস। এখানে মেরুন কালার হবে, অন্যান্য কালার হবে। এখানে চায়না কার্পেট আছে, এখানে চায়না কার্পেটগুলো আছে, সবুজ স্টেপের ভিতরে আছে। তারপরে দিয়ে মনে করেন যে আপনার অ্যাশ স্টেপের ভিতরে আছে, অ্যাশ স্টেপ আছে, সবুজ স্টেপ আছে। এখানে এক কালারের মধ্যে ব্লু আছে, লাল আছে, অ্যাশ আছে। আপনার যে কোনো কালার এখান থেকে নিতে পারবেন। স্টেপগুলো হচ্ছে 30 টাকা স্কোয়ার ফিট, আর এক কালারগুলো হচ্ছে 25 টাকা স্কোয়ার ফিট। আপনারা বাসা বাড়ির জন্য নিতে পারবেন। এগুলো 8 ফিট আর বহর 10 ফিট হবে। তো এছাড়া মনে করেন যে আমাদের কাছে এই পর্যন্ত রইলো। আমাদের এই পুরোনো কার্পেটগুলো দেখাই দেন, বাসা বাড়ির জন্য, অফিসের জন্য, আপনার মাদ্রাসার জন্য যতটুকু নেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিতে পারবো।